বাড়িঘর থাকে না, চট্টগ্রামে যাইয়া আপনার অনেক কষ্টে জীবন যাপন করতেছে।
তাহলে আমরা চান ইচ্ছা করলে ইচ্ছা করলে বিএনপি
অনেক।
আর এখানে কিছুই নেই। হ্যাঁ, তাহলে দেশের কিভাবে উন্নতি করবো, আমরা যেভাবে আমরা যেভাবে করি।
এনআইডি কার্ড লাগবে। তারা গিয়ে কয় বিএনপি সাপোর্টার।
এটা সব বিএনপিতে এদিকে, সব বিএনপি এদিকে।
হ্যাঁ, ও এদিকে তো বড় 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 ভিউজ এদিকে।
এদিকে জামাত উগ্র হয়তো না, ওষুধ খেয়ে ফেলা টোয়াই বলে জামাত উগ্র ওই যে ওদুদ বই আছে না, সবচেয়ে পাওয়ারফুল লোক হবে আমার, সব ওদুদ বই গেছে।
হুম, হ্যাঁ ফার্স্ট করছি। হ্যাঁ জামাল, তাহলে এটা খাগড়াছড়ি কোন জায়গা? ফানছড়ি। হ্যাঁ
হুম, এটা আরো চলে তো লাইভ করতে নেই আবার
না
স্মোকিং করার অবস্থা আর
না
সোলারের প্যানেল
সোলার। হ্যাঁ
প্যানেল প্যানেল
কত একটা এগুলা?
ওয়ার্ড অনুপাতে
হ্যাঁ
ওয়ার্ড অনুপাতে ওয়ার্ড অনুপাতে।
ওয়ার্ড অনুপাতে এটা এটাও এটা হইব না তোমার
হুম, এটা হলে তো কেমন
দামও তো প্রচুর।
দাম প্রচুর হলে চট্টগ্রাম তো নেই, যেমন কমে
সেকেন্ড হাল অরিজিনালে।
না, নতুন নতুন।
এইদিকে তো কাউন্সিলিং বাবা, পাহাড়ে আইলে দেখা যায়। হ্যাঁ বাংলাদেশ মানুষ মনে করে কম ছোট, বহুত বড় দেশ।
এখান থেকে আরো হয়েছে সাতান্ন কিলোমিটার খাগড়াছড়ি থেকে।
কোথায়?
ওই যে সাজেক।
বাবারে বাবা, সাজেক তো ঘুরবে লাগে, ঠিক আছে না?
হ্যাঁ,
আমরা উপরে নিয়ে যাবো সেই রাস্তা না?
না ওই
পাহাড় তাহলে খাগড়াছড়ি অবশেষে জামাল সহ আইলাম। হ্যাঁ, একটা সফর,
আপনি হাঁটা বসে কিরা হয়ে আসবে ঠিক আছে?
এইটাও ঠিক আছে, যা হোক আইছি তো।
আইনার ইউনুস মিয়া সবচেয়ে বেশি আইসি। হাঁটা দিকে ঘুরতে গেছি, হোটেলে আসছিলাম, কাছের কাছে একবার আইসি, হোটেলে রয়েছে, এদিকে হোটেল আছে ভাই, এদিকে আনতাম গেছি রিক্সা না ক্যাম্প টাইম আসছে সব আছে।
হুম, সেনাবাহিনী ধরে দেখি
হ্যাঁ এদিকে তুফান না, তুফান আইসি আর আঁটিয়ে আম এনে সমান ওইটা আলাদা করে লইছি, লইছি তো লইছি তা দশ কেজির মতো লইছি।
লইতা। হ্যাঁ,
কারো সঙ্গে কত মানে
আসলে এই এই দিকে জীবন এক ধরনের। হ্যাঁ, অন্টিক বনি আমরা আসলে ওই বাঁধে যদি রাখলে ব্যাগে চলবো। হ্যাঁ,
ইয়ে সুন্দর একটা বাড়ি যদি হয়, ঠিক আছে, চলার একটা কর্ম হয়, কথা বলছে, তাহলে আশা করি ঠিক ঠিক তো না।
হুম হুম, সবে ঠিক আছে।
আত্মীয় স্বজন যদি কিছু থাকে কাছাকাছি, কথা বলছেন।
এটা অনেক কথা, এটা উপজাতি কম না, প্রচুর উপজাতি দেখি
এদিকে সব বাঙালি,
না, উপজাতিও মিক্স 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 আছে।
এবার হবে বাঙালি। ওই খাগড়াছড়ি থেকে আইতে মাঝখানে মিডফিল্ড আছে না, ওটা তোমার পাহাড়ি, এদিকে সব বাঙালি।
ওই দেখো টাঙ্কি কত বড়। হুম, এটি বাঙালি না?
এদিকে সব কিন্তু কুমিল্লা, সুয়াগাজী, কাশীনগর, চট্টগ্রামের বাটবাড়ি সব বাঙালি এদিকে।
তাহলে বিএনপি তাহলে তাদের ঐতিহ্য ফিরে পেল না?
হুম,
কত উঁচা উঁচা বাড়ি করে এসব মহিলারা যে পরিশ্রমী, আমাদের দেশে মহিলারা জানে হয়েছে। হ্যাঁ, আসলে ওই অঞ্চল ভিত্তিক মানুষের কর্ম এরকম। হ্যাঁ, বলি লাভ নেই,
বাঙালি।
কারণ আমরা আমরা এদিকে এখন মাছ একটা কিনলো তোমার এইটারে বাজারে,
হুম
আর এদের মতন যে পরিশ্রম এরা করে খুঁজি হইতো না আমাদের দেশে। হ্যাঁ, মহিলারা, তুমি জানো না কালকে আমি বাজারে গেছিলাম তোমার।
হুম তোর তো ভালো কিনা নামাই না আর মামার গাই না, কথা বলছি না, কিলে হল কথা বলছি না, কিলে আমার মামিরা আছে না, যেই পরিশ্রম করে এই গরু লই কিলে দশ দশ বারোটা গরু আছে, বুঝলেন?
হ্যাঁ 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 হুম
আবার নিচে জমিন আছে, ওরকম জমিনে জ্বালা তুলবো, পানি দিব, বুঝলেন?
হুম।
এই পরিশ্রম করে বড়ি বড়ি উকে কালা কালা ম্যাচ ঠিক আছে।
সৌদি আরব বাজারে দেখলাম ভাই, মানে আমাদের বাজারে দেখলাম এর বিশ বিশটা যদি মাছ কিনে পনেরোটাই তোমার কাটি লিয়ে যায়।
দেখো সোনার চর্বি করি এলা চুরি করি।
খাগড়াছড়ি আমার চোখে তো বেশি ভরে তোমার উপজাতি তোমার, হ্যাঁ বাঙালি কম এদিকে জানা, হ্যাঁ
এটা তো হসপিটাল।
এটা তো বহুত উপরে,
হুম
এটা পাহাড়ের সাথে লাগে,
হুম
কাটাকাটি সিস্টেম নেই।
আর এক না কষ্ট করছে।
হ্যাঁ আচ্ছা নেই গা গেছে
হুম হুম
মাছ খালা মাছ এত বড় হুক্কা লই বইছে।
এদিকে গরমে তাপমাত্রা তো বেশি হয়,
ও রোদ না গরম আমরা এদিকেও কম না এখন, রোদ উঠছে না ফুল।
এদিকে তো বোঝা যায় না।
বাঙালি আছে কত ওষা ওষা পাহাড়, মসজিদ সংখ্যা কম না এদিকে।
আচ্ছা
এই তুমি এর কথা কইছিলে রে ওয়াদুদ ভুইয়া,
ও
সালাম আলাইকুম, তো ওয়াদুদ ভুইয়ার কথা কইছিলে, হ্যাঁ
হুম
ওই সর কত উপরে। আসলে হেতুর জীবনে ভালো এক ধরনের জীবন। হ্যাঁ শাহজামাল এডি এইগুলো তোমার তুফান টুফানে ধরে না?
না দৌড়বো কত দেখুন।
হ্যাঁ এটা তো বিশাল উপরে রোড, এটা এটা তো তোমার সাইকেল উঠতে বহুত কষ্ট, সাইকেল ভাঙি টাঙি যাইব এবার, সেন্টেন্স ছিঁড়ে যাইব।
খাগড়াছড়ি ফানছড়ি, হ্যাঁ এতটা ঠিক আছে, এতটা বাঙালি। এদিকে ওই হুন্ডা বেশি না, হুন্ডার কাজ কারবার বেশি,
হুম সুন্দর কথা।
সবার হুন্ডাই বেশি। বিয়ে বাড়ি না যাওয়া তুলতে খাই যাবে, রেডি দেখলে তো খাই যেতাম।
পাহাড়ি বাড়ি না বাঙালি বাড়িতে কার বিয়ে খাইবে?
এইটাই তো কথা রে ভাই, ওরা শকুর মুকুর খাওয়াই দিয়ে এবার ওকে। হ্যাঁ তো পড়ালেখার একটা ইয়ে দেখলাম জামাল, না না এই যে মেয়েরা এই যে পড়ালেখা প্রচুর, বাচ্চারা স্কুল প্রচুর আছে দেখা যায়, সব সরকারি আর মনে হয়
গুণ আছে আলাদা। হুম এদিকে তোমার স্টুডেন্টদের জন্য সুযোগ সুবিধা ভালো, রেশন কার্ড আছে তোদের। হ্যাঁ হ্যাঁ, স্কুলে রেশন কার্ড দিয়ে আবার এদিকে স্কুলে রেশন কার্ড আছে, বিশ কেজি করে চাল প্রতি মাসে।
সরকারি। আমরা নাকি হ্যাঁ আমরা আমরা কি সমস্যা
হ্যাঁ
বাঙালি নাকি বাড়ি ঘরের দিকে এখনো আমরা আমরা এদিকে মাটির বিল্ডিং একখানা হয়েছে আছে, মানুষ অস্ত টাকা পয়সা টাকা পয়সা বানাইতেছে। এই দেশে মা এটা মনে হয় যেটা দিবে তুমি এডি হয় না, তুই শোনায় মানে যে যাতে যে যেটা
হ্যাঁ, সিজন আইলে কোনো ভিতরে আমার আছে না, এটার ভিতর তুমি ইয়ে করে ধরেছে
সমানে দিতে আমরা এত কষ্ট করো আমরা
আবার না মানে কাছে জিনিসগুলি বান্দরবান যদি কার ছাগল পানি খাই
এই সর্প হিন্দু
কিন্তু সরকার টাইম শুরু করছিলাম জানি আর কি
কবুতর।
লুঙ্গি পরে এলে ভালো, লুঙ্গি পরে এলে ভালো।
হ্যাঁ এই রে বাবা উঠান বৈঠক নিয়ে মনে হয় ইয়ে হইতো না,
হুম
বোঝা যাইতেছে।
আরে বাবা, ওইটা তো বহুত নিচে। তো ওই যে আমরা কই না অনেক সময় আল্লাহ মাফ করো, খাগড়াছড়ি থেকে অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি প্রচুর খাদে পড়ে গেছে, আসলে এগুলা না।
হুম হুম
তো এটির ভিতরে হইলে মানুষ কি কোনো বাঁচার ক্যাপাসিটি আছে?
গাড়ি উল্টে নি খাইতে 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 নিচে
নিচে থাকলে নিচে গেলে তো আর কিছু থাকে না।
না।
এই যে এই ঘরটাও তো প্রচুর নিচে রাস্তার তো, গাছটি তো সেরকম তোমার দুলা বাইলে ঠিক আছে তো।
এলা এখন জার্নিং করতাম চাই না, এলা এখন জার্নিং করতে চাই না, রিক্সা লাগে না,
হ্যাঁ তো রিক্সা লইতে হয়, সমস্যা কি? ওনার ফাড়া জানা। হ্যাঁ
ভালো লাগে না, আমি আগে করছি ভালো লাগে না, বিরক্ত লাগে।
আম গাছ প্রচুর না। আরে বাবা, হিন্দি তো প্রচুর নিচে, এমনি যাবে।
হুম
আরে বাবা রে বাবা, এখান থেকে প্রচুর নিচে, বিশাল নিচে এটা। কোলে মনে তোমার কোলাম যাচ্ছে না ভাই, এ হাতের গিয়েও যান। তাই ফ্রেন্ড এটা আর দিয়ে একটু শর্ট ইয়ে চাও, এনে যাই চাও, কোন দিয়ে ঝামেলা করে কোরবানি কোরবানি লাই দুই গিয়ে গরু নন যাইতো, কিন্তু এইদিকে গরুর দাম খুব কম হইব।
অনেকে লই যান না, অনেকে লই যান না।
হ্যাঁ
ওই সিএম স্যার
অন নিলে মোটামুটি এটা।
সিএম স্যার বাজার দিলাম গরু বাজার বসে এদিকে তুলে যান ব্যবসা, আমরা এদিকে অনেক ব্যবসা গরু বেড়ে দেখি নিয়ে যান একজন একজন অনেক করে নিয়ে দেখছি না বাড়ি এত সুন্দর বাড়ি।
হ্যাঁ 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 দেখছি দেখতেছি তো অনেক সুন্দর বাড়ি ঘর,
আমার তো একদম প্রখর রোদ পড়ে, বিকেলে রোদ হইতো না না, মানে এটা ভালো লাগে হাঁটতে বিকেলে বুঝলে।
প্রচুর মানুষ। হ্যাঁ আহ আহ থাকবার মানুষের ইয়ে নাই, যা মানুষের অভাব, জায়গার অভাব নাই। আর আমাদের দিকে জায়গা নাই, মানুষ বেশি। ওই যে ওই এসব এসব জায়গা তো তোমার
আচ্ছা হাসি মাঝে মাঝে এটার জন্য তোমার ডাক্তার আজিমুর রহমান আছে না, ওডি মোড একটা ওষুধ দিয়েছে, এক বক্স সাড়ে চারশো টাকা করে ওডি মোড।
আছি। হ্যাঁ ওডিমোট। হ্যাঁ
এটা দুই তিন বক্স আছে।
ভালো লাগেনি?
হ্যাঁ তাহলে আবার হাসি
এই দেখো আমার সুন্দর এগুলো মনে হয় যেমন বেশি গেলায় না,
কিছু খায় কিছু বেশি আর কত খাইব, একটা গাছে বান্দর মনে খায়
জায়গা ভালো তো রে ভাই, যে বল জায়গা ভালো তো। কি মানুষের সময় সবাই নিজস্ব কর্ম নিয়ে ব্যস্ত না। ইয়া কমাস দিছিল অডিমোট। হ্যাঁ
খেয়াল নেই, মানে এক মাস দেড় মাস খেয়েছিল
সকাল না কোন টাইম দিছিল?
সকাল বিকাল করে
খালি ভালো লাগে না।
খাওয়া তো অনেকদিন হাসি আসতো না, না আবার হাসি
এখান থেকে কমসে কম তোমার কত ফুট নিচে হইব?
তো তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ চল্লিশ করবো চল্লিশ করবো
তিরিশ পঁয়ত্রিশ ফুট নিচে। হুম সব হুন্ডার কারবার বুঝলি, হুন্ডা ছাড়া এগুলো হইতো না, সাইকেলের কাম নাই। এইসব দেশে কিন্তু কারেন্ট তো আছে কেন?
পারে না
তারেক রহমানের খাম্বা তারেক কিনলে কয়
লম্বা দিন
না, সেই বলে বিদ্যুৎ বিদ্যুৎ দিব কই বলে খাম্বা গাড়া দিছে।
আর ওই বিএনপি বিএনপির খাম্বা বলে বসাতে গেছে, ওই এক সময় গেছে তারা খাম্বা কিন্তু বসে তবে যাতে সময় আছে হরে হাতে তো তারটা দিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ তো দিয়ে দিতে পারে, ওই কিছু কিছু বিলম্বিত হয়েছিল বুঝছো নি।
এটা এটা ব্যঙ্গ করে আর কি, একদল একদল ব্যঙ্গ করে লাগে না,
ওই জন্য ওই তুলনা দেখা যায় আমি মনে করি বাংলাদেশের হাসি নেই ঠিক কথা বুঝছো নি। শোষণ করে খাইছে মানুষের, হাসি নেই বেটা।
সব বাঙালি
এগুলো বাঙালি বাড়ি, হ্যাঁ এগুলো দাসে বোঝা যাচ্ছে।
সব বাঙালি আছে।
এটা তাদের জীবনের তারা ইয়ে হয়ে গেছে না, চেঞ্জ ইয়ে করে লিছে, অ্যাডজাস্ট হয়ে গেছে না।
হুম,
কোন জায়গা তো কোন জায়গা চলে গেলাম, এটা তো কম, আমরা বুঝে যাই কিনা। পেটের বাড়ি কি বিল্ডিং নেই,
বিল্ডিং আছে, গুদামও আছে, সব মিলে।
রাস্তা একবারে ইটের রাস্তা, আবার ফাঁকা হয়ে যাবে।
অনেক আগে এটা বন্ধ হয়ে গেছে।
না আমলে কি আমাদের এইদিকের করলো না কাজ আমার, তারা মনে হয় জানে এগুলো ইয়ের ঘাটে।
কি জানি, বিএনপি সাপোর্টার বেশি গেলে পারে না, সব বিএনপি ঘরে ঘরে যায়, ঘরে ঘরে যায় দেখবে সব বিএনপি।
হ্যাঁ, আবার ডাউন রাস্তা।
বিএনপির নেতা আমার বন্ধু মনিরুল ভাই সামনে বাড়ি, আবার পৌরসভা আছে না, খাগড়াছড়ি পৌরসভা ছাত্র আছে,
হুম, আচ্ছা, সরকারি সরকারি না
ওদের বাইকের রেফারেন্সে পাইছে
মাস্টার রুলে মনে হয়।
হতে পারি এমপি সম্রাট একটা গুদাম, একটা বিল্ডিং,
ও, এটা দেখা যাইতেছে এক সাইড গুদাম, শখেরই মানে এক সাইড বিল্ডিং এ রাখছে।
একটা বিল্ডিং এসে গুদাম।
টাকা হইলে ঘুরবে ভবিষ্যতে, সমস্যা নেই, টাকার দরকার। এখন আবার নিচে নেই, এইদিকে আবার জমি করছে, ওই দূরে দূরে বিল্ডিং বাড়ি ঘর, আবার আমের বাগান, কিন্তু হ্যাঁসারি করছে
সালাম আলাইকুম। ভাই,
এখানে, আবার হ্যাঁসারি করছে,
ওই তো কি বাড়ি আছে
পরে আসেনি গেছে
আছে
এই দিক দিয়ে আবার হ্যাঁসারি গেছে, এটা তো মাছ আছে।
ওই সেনা ক্যাম্প
আর এরকম ক্ষেতের ভিতরে দিয়ে স্কুলে যাওয়া বহুত গেছি আইছি। আমার এদিকে তো কোনো অটো আইয়ে না কেন,
না কোনো সিএনজি হুন্ডা
এগুলো দিয়ে সিনজি আইয়ে
হুম
অনেক আছে।
ইয়ে তো আছে।
ও অটো তো ইয়ে আছে, না করলে অনেক কিছু দেয়া যায় না রে ভাই।
আসলে খাগড়াছড়ি দেখার মতো জিনিস, অনেক নিচে এই বাড়িঘর এটি অনেক নিচে, কত নিচে দেখো বাড়িঘর। হ্যাঁ দুইটা বাজে গেছে নি, মুসিবত না। কি মাদ্রাসা না স্কুল? মসজিদ। সামনে হামুনি আবার মসজিদ। আমার ভাই সামনে হামুনি মসজিদ। নামাজ কত হয়ে লইতাম, চলিয়েছি নাকি? অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। যারা লাইফে আছিলেন সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।